আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, যেখানে আমি শেয়ার করে থাকি আমার দৈনন্দিন পড়াশোনা এবং নিজের লক্ষ্য অর্জন করার জন্য কিভাবে পরিশ্রম, চেষ্টা এবং পরিকল্পনা করছি। তো চলুন আজকের ভ্লগটি শুরু করা যাক। আপনাদের সাথে ইম্পর্ট্যান্ট কিছু কথা শেয়ার করার জন্য আমি আজকের ভ্লগটি বানাচ্ছি। ওকে, প্রথমত আমি দীর্ঘদিন যাবৎ কোনো ভ্লগ দেইনি, এর বেশ কিছু কারণ আছে। প্রথমত পরীক্ষার মাঝে দীর্ঘদিন গ্যাপ ছিল, এটা আপনারা অনেকেই জানেন। আমি একটা না না আমি এখানে শেয়ার করিনি, আমি হচ্ছে থ্রেড অ্যাকাউন্টে শেয়ার করেছিলাম, এখানে শেয়ার করা হয়নি। তো যাই হোক, গ্যাপটার কারণ একটু আমি বলি। প্রথমত পরীক্ষার মাঝে 5 দিন গ্যাপ ছিল, সে সময় আমি আমার কাজিনের বাসায় গিয়েছিলাম। ওইখানে যে আমি 2 দিন থাকি, হঠাৎ করে নিউজ পাই আমার বড় মা, অর্থাৎ আমার দিদা, মানে আমি আমার দাদিকে দিদা বলি, দিদার মা মারা গিয়েছেন। তো এটা নিয়েও একটু 2-4 দিন ব্যস্ততার মধ্যে ছিলাম। এখন বলবেন মারা গিয়েছে তো 2-4 দিন কেন ব্যস্ততা? Because of ফার্স্টে উনি মারা যায় সন্ধ্যার সময়, তারপরের দিন দুপুরে তার মাটি হয়। যাই হোক, তো সেজন্য তারপরে খুব ব্যস্ত হয়ে যাই, কারণ যেহেতু 5 দিন গ্যাপ ছিল কিন্তু কিছুই পড়া হয়নি। প্রথমে কাজিনের বাসায় থাকার কারণে এবং পরবর্তীতে বড় মা মারা যাওয়ার কারণে। তো তখন ভ্লগ করে পড়া, আমি জানি যে ভ্লগ করে পড়তে খুব বেশি টাইম লাগার কথা না, because of just আগে থেকেই আমার ইন্ট্রোটা রেডি থাকে, মানে একই তো ইন্ট্রো দিই এবং পড়ার সময় জাস্ট কয়টা বাজে এটা বলে, মানে আমার ভিডিও তো খুবই সিম্পল এবং একই রকম। কিন্তু আমার তারপরেও মনে হচ্ছিল যে আমি অনেক সময় নষ্ট করে ফেলেছি, এখন আর টাইম নষ্ট করা যাবে না। এবং তাছাড়াও আর একটা জিনিস ছিল যে এডিট করতে কিন্তু বেশ টাইম লাগে, মানে আমি যেহেতু এডিট করা এখনও শিখছি কি আমি পারি না, সো এডিট করতে টাইম লাগে। তো আমি সেজন্য সেই রিস্কটা আর নিইনি আর কি। আচ্ছা, আর প্রতিদিন আপনাদের সাথে আমি দেখাই যে আমার বেশ মোটামুটি আমার পড়ার টেবিলটা ক্লিন, বাট আজকে ক্লিন নেই। Most of the time ক্লিনই থাকে, কিন্তু অতিরিক্ত ব্যস্ততা পরীক্ষার কারণে আমি আমার রুমটা একদমই পরিষ্কার করতে পারি না। তাছাড়া আমি আমার রুমটা সবসময় পরিষ্কার ক্লিন রাখার চেষ্টা করি। আচ্ছা, এবার আর কিছু ইম্পর্ট্যান্ট কথা আপনাদের কাছে বলবো, যেটা খুব খুব বেশি ইম্পর্ট্যান্ট। আমি 2025 সালে কিছু গোল নিয়েছিলাম যে আমি আমার এই লক্ষ্যগুলো পূরণ করব, সেগুলো শেয়ার করা হয়নি, নিশ্চয়ই একটি ভিডিওতে শেয়ার করে দিব। তো তার মধ্যে একটি ছিল ইংলিশ স্পিকিং প্র্যাকটিস, যাতে আমি খুব সুন্দরভাবে ইংলিশটা বলতে পারি। বাট আজ মে মাসের 20 তারিখ, আমি এটার পিছনে কোনো শ্রমই দিইনি, কারণ যখনই শ্রম দিতে গিয়েছি তখনই মানে 2025 সালের প্রথম থেকে আমার পরীক্ষা শুরু হয়েছে জানুয়ারি মাস থেকে, সেটা ফেব্রুয়ারি মাসে শেষ হয়েছে। আবার নিয়মিত ক্লাস ক্লাস ক্লাস, খুবই প্যারায় ছিলাম, আবার পরীক্ষা। হয়তো বা এই বছরের লাস্টে আবার পরীক্ষা হবে, যেহেতু আমার প্রচুর সেশন জট, এটা ক্লিন করতে, ক্লিন বলে মানে যাই হোক, এটা ঠিকঠাক করতে প্রচুর পরীক্ষা দিতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, ঠিক আছে। তো এটা মেনে নিয়েছি আর কি। তো বাট আমি এখন ভাবছি আমার পরীক্ষাটা শেষ হয়ে গেলেই আমি অলরেডি থ্রেড অ্যাকাউন্টে বেশ অ্যাক্টিভ। তো ওখানে আমি অলরেডি বলে দিয়েছি যে আমি নতুন একটি সেগমেন্ট শুরু করব, সেটা হচ্ছে আমি নিয়মিত ভিডিও বানাবো, মানে 5 মিনিট হোক, 5 মিনিটের বেশি ওখানে ভিডিও দেওয়া যায় না, 2 মিনিট হোক 1 মিনিট হোক, আমি ইংলিশে কথা বলবো। আমি জানি এটা প্রচুর পরিমাণ ভুল যাবে, প্রচুর ভুল যাবে, যেখানে because of আমি ইংলিশ পারিই না। মানে আমি খুব সুন্দর করে যদি বলি আপনাদের কাছে, মানে একদম খোলামেলা শেয়ার করে, আমি ইংলিশ পারিই না। আমি ভালোভাবেই হয়তো বা বাংলা উচ্চারণও মাঝে মাঝে ভুল হয়ে যায়, সেখানে ইংলিশ একটা ফরেন ল্যাঙ্গুয়েজ, মানে আমি কিছুই জানি না, তো ভুল হবে, আমি জানি ভুল হবে, কিন্তু সেই ভুল থেকে অবশ্যই আমি কিছু শিখব এবং সেই শেখাটা পরবর্তীতে কাজে লাগাবো। এবং ভুল থেকে মানে একটা মানুষ তো প্রথমে কিছু পারবে না, তারপরে সে জিনিসটা নিয়ে চেষ্টা করতে করতে, চর্চা করতে করতে অবশ্যই তার ভালো হবে জিনিসটা, আস্তে আস্তে এক্সপার্ট হবে। ওকে, এবার তো আমি ইংলিশ স্পিকিং টেস্টটা, মানে টেস্ট বলছি, ইংলিশ স্পিকিং প্র্যাকটিস করবো। ইউটিউবে হয়তো বা বিভিন্ন রকম ভিডিও আসতে পারে যে জাস্ট ইংলিশ বলছি, কোনো মানে আমার চ্যানেলটা যেহেতু স্টাডি রিলেটেড, তো ওরকমই ভিডিও আসবে। এবং আর একটা কথা বলি, আমার একটা পেজ আছে, আমার অনেক কিছুই আছে, হ্যাঁ, বাট আমি খুব একটা যে অ্যাক্টিভ সব কিছুতে এটা না, বাট চেষ্টা করি যতটুকু পারি। তো একটা পেজ আছে পরিপাটি জীবন, তো ওই পেজটাও মাথার ভিতর চলছে যে পেজটা জাস্ট খুলেছি, রুটিন বানাচ্ছি, সেটা ফলো করছি না, মানে এটা অ্যাকচুয়ালি হবে না। তো এখন হয়তো বা আমার পরীক্ষা শেষ হয়ে গেলেই আমি একটি কি বলবো, একটি চ্যালেঞ্জ নিতে পারি, 30 দিনের চ্যালেঞ্জ, 21 দিনের চ্যালেঞ্জ, যে আমি এরকম করে জীবনযাপন করবো। তখন হয়তো বা, কারণ এটা পড়াশোনারই একটা অংশ, জীবনটাকে সুন্দর করারই একটা অংশ, যে সকাল 4টার সময় উঠে 5 ওয়াক্ত নামাজ পড়া, তারপরে হচ্ছে পড়াশোনা করা, মানে আমি হয়তো একটা চ্যালেঞ্জ নিব, সেটা অবশ্যই জানিয়ে দেবো এবং ইউটিউবের মাধ্যমে, মানে ইউটিউবে দেখিয়ে চ্যালেঞ্জটা নিব এবং সাথে থ্রেড থাকবে, এই দুইটাই। ওকে, আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি শেয়ার করি যে আমি ফ্রিল্যান্সিং শিখছি, এটা কিন্তু মানে শিখবো, এটা কিন্তু হচ্ছে একটা ভিডিওতে আগেই বলেছি। তো সেজন্য এই যে ল্যাপটপ নিয়ে এসে দিয়েছি আপাতত একটা, আর আজকে হয়তো বা আমি আমার নতুন ল্যাপটপটা পেয়ে যাবো, মানে আমার নিজস্ব যেটা হবে। এটা জাস্ট একটা আঙ্কেলের কাছ থেকে আমাকে এনে দিয়েছে যে, আচ্ছা দেখতে পাচ্ছেন কিনা, এই যে এটা, যে আঙ্কেলের কাছ থেকে এনে দিয়েছে যে তুমি আপাতত শেখো জিনিসটা দিয়ে, তোমারটা আসতে যেহেতু টাইম লাগছে, তো আজকে চলে আসবে ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন যেন আজকে চলে আসে। তো আমার কিন্তু আরও বেশি কি বলবো, ব্যস্ত হয়ে পড়লাম যে আমার ফ্রিল্যান্সিং শিখতে হবে, 9:30 থেকে 11:30 পর্যন্ত সেটা নিয়ে কাজ করতে হবে। এবং আমি চাই অ্যাজ আ স্টুডেন্ট আমি কিছু ইনকাম করতে এবং ফ্যামিলিকে প্রোভাইড করতে, আমি এটা চাই। ওকে, আর আমার ফ্যামিলি খুব খুব বেশি সাপোর্টিভ। এই যে আমি ভিডিও করি, আমি যদি একদিন ভিডিও না করি, আমার মা আমাকে জিজ্ঞেস করে যে কী রে তুই তো ভিডিও করছিস না, মানে বুঝতে পারছেন কতটা সাপোর্টিভ। সেখান থেকে আমি যদি তাদের জন্য কিছু প্রোভাইড না করতে পারি, মানে তারা আমাকে এত সাপোর্ট করছে, তাদের যেমন আমি যদি আমার আব্বুর সম্পর্কে বলি, তার একমাত্র এখন স্বপ্ন হচ্ছে আমাকে সাকসেসফুল দেখা, তার দুই মেয়েকে। আর আমার মা সম্পর্কে বলতে গেলে জাস্ট তার জীবন এখন তার দুই মেয়ে। সো আমাকে সেভাবেই পরিশ্রম করতে হবে, আমি জানি। সেজন্যই আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি যে যেখানে আমি নিয়মিত পড়াশোনার ভিডিও দিলে বা হচ্ছে নিয়মিত যদি আমি আমার চ্যালেঞ্জ নিই, তাহলে জীবনটা একটু হলেও ঠিকঠাকভাবে চলবে। আর তারপরে হচ্ছে পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ি, আল্লাহর পথে থাকি। আচ্ছা, আরেকটা জিনিস, একটা ভাইয়া ফয়সাল নামে কোনো একটা ভাইয়া আমাকে কমেন্ট করেছিলেন, তাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। সে ভাইয়াটা আমাকে বলেছিলেন যে হচ্ছে খুব সুন্দরভাবে কমেন্টটা করেছে। আমি প্রথমেই বলছি খুব সুন্দরভাবে কমেন্ট করেছে এবং তাকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ যে আমি একটা উপদেশ দেবো, প্লিজ কিছু মনে করবেন না, এরকম না দেখে যদি পড়াশোনা করেন তাহলে আপনার জন্য ভালো হবে। কারণ হচ্ছে যদি আপনার মাথায় এটা থাকবে যে কতটা সাবস্ক্রাইবার হচ্ছে দেখে একটা কমেন্ট করছে কিনা, একদম ঠিক বলছেন। তো উনি কি বলেছিলেন, সরি আমার আম্মু ডাকছিল বলে মাঝে আমি ভিডিওটা মানে স্টপ করে আবার গিয়েছিলাম, তারপরে আমি আবার আসলাম, হয়তো বা কথা একটু উলটপালট হয়ে যেতে পারে, কিছু মনে করবেন না। তো উনি একদম ঠিক কথা বলেছিলেন, এরকম হয়, অ্যাকচুয়ালি এরকম হয়, কিন্তু এখন পর্যন্ত আমার সাথে সে জিনিসটা হয়নি। ভবিষ্যতে হবে কিনা আমি জানি না, যদি ভবিষ্যতে হয় সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো, হয়তোবা তখন ভিডিও একটু কম দেবো। বিশ্বাস করেন, যেদিন আমি ভিডিও দিই না সেদিন আমার পড়াশোনা হয় না। ট্রু, যেদিন আমি ভিডিও দিই না সেদিন আমার পড়াশোনা হয় না। এবং আরেকটি সত্যি কথা, আমি দেখিও না যে আমার কয়টা সাবস্ক্রাইবার হয়েছে, সাবস্ক্রাইবার তো নেই, যাই হোক কয়টা ভিউ হয়েছে আমি এটা দেখিও না। হয়তোবা যখন ফোন চালাচ্ছি অথবা ফোন বিকেলবেলা বা যখনই হোক ফোন স্ক্রলিং করছি, তখন একটু মনে হয় যে যাই দেখে আসি কেমন রেসপন্স পাচ্ছি। তাছাড়া বিশ্বাস করেন, আমি যখন পড়াশোনা করি খুব সিরিয়াস ওয়েতে পড়াশোনা করি এবং এটা দেখার মন মানসিকতা আমার তখন থাকে না দেখি কয়টা ই হয়েছে। কিন্তু আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই উপদেশটা দেওয়ার জন্য। আমি এটা একদমই নেগেটিভলি নিইনি, আমি পজিটিভ ওয়েতে নিচ্ছি, কারণ আপনি আমার ভালো চান বিধায় এই উপদেশটা দিয়েছেন। তো আপনাকে অনেক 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 ধন্যবাদ।
দেন মনে হয় ডিলিট করে দিয়েছেন, যেটা আমার ইমেইলে যেভাবে হোক চলে আসছে, আমি এটা সম্পর্কে জানিও না। এবং আপনাদেরকে আরেকটা জিনিস বলি, আমার 6 জন সাবস্ক্রাইবার ছিল, ঠিক আছে? আমি জানিও না, আমি 4-5 দিন মনে হয় আমি ঢুকেও নি আমার ইউটিউব স্টুডিওতে। আজকে ঢুকে দেখি হঠাৎ করে, না হ্যাঁ আজকেই সকালে ঢুকে দেখি 8 জন সাবস্ক্রাইবার। তো এটা দেখে আমি খুব খুশি হয়েছি। বাট তার মানে বুঝতে পারছেন যে আমার আসলে কোনো ই নেই যে আমি দেখি কজন সাবস্ক্রাইবার হয়েছে বা কে হ্যান ত্যান, এরকম কোনো ই নেই। শুধু আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমি আমার লক্ষ্য পূরণ করতে পারি, এবং আপনাদের জন্য আমার তরফ থেকে অনেক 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 দোয়া থাকবে। এই আর তো তেমন কিছু আমার মনে হয় না বলার আছে এই মুহূর্তে। এবং আপনাদের মনে হয় বিরক্ত লাগছে, এক ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছে, এক ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছে। আমার আসলে কি, আমি নিচতলায় থাকি তো, আর ভালো করে খুব যে আলো আসে সেটা না, আর কোনো জায়গায় ভিডিও করার মতন সেরকম কোনো প্লেসও নেই যে আমি দেখাই দেখাই ভিডিও করব। That's why একই জিনিস আপনাদের হয়তো বা দেখতে বিরক্ত লাগতে পারে, এই জন্য আমি এক্সট্রিমলি এক্সট্রিমলি সরি। এই আর কি। তো আশা করছি নিয়মিত আবার ভিডিও আসবে, আপনারা দেখতে পাবেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। সাপোর্ট বলতে সাবস্ক্রাইব করে বা এরকম কিছু। ও আরেকটা জিনিস না বললেই না, একটা আপু, মেবি একটা আপু, হ্যাঁ কী নাম আমি সেটা ভুলে গিয়েছি, উনি আমাকে ফার্স্ট সাবস্ক্রাইব করে লিখছিলেন যে হচ্ছে আমি আপনার হচ্ছে ফার্স্ট সাবস্ক্রাইবার। তো আমার নামটাও ভুলে গিয়েছি, সেটা মনে হয় ডিলিট হয়ে গেছে বা ইউটিউব কোনোভাবে আমার কমেন্ট বক্সে দেখাচ্ছে না, I don't know about this. But ওনার ওই কমেন্টটা আমার হচ্ছে ইমেইলে আসছে, যেভাবেই হোক না কেন, মনে হয় মানে যদি মনে হয় কেউ মনে হয়, আমি তখন জানিও না কিছু, মনে হয় কেউ যদি কমেন্ট করে সেটা মনে হয় ইমেইলে চলে আসে। তো আপনাকে অনেক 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 ধন্যবাদ। এবং সেজন্য আমি তাকে মেসেজ, মানে যেহেতু আমার কমেন্টে দেখাচ্ছে না, আমি তাকে রিপ্লাইও দিতে পারছি না, সেজন্য আমি তাকে মানে তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি। তা যখন আমার 6 ছিল, ওনার মনে হয় 5 ছিল, তখন আমি ওনাকে 6 বানিয়ে দিয়েছি। তো আমিও জিনিসটা নিয়ে খুশি এবং আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। সবথেকে বড় কথা, আমার জন্য দোয়া করবেন, প্রচুর দোয়া করবেন। আর আজকের মতো আসি, আগামীকাল থেকে চেষ্টা করব রেগুলারলি ভ্লগ দেওয়া। এবং আমার তো আরও ব্যস্ততা বেড়ে যাচ্ছে, যেটা বারবার বলছি। তো আগামী আমার 24 তারিখে পরীক্ষা, তারপর 28 তারিখে ভাইবা, মাঝে বন্ধ আছে, আমি আবার শুরু করে দেবো পড়াশোনা। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে ইনশাল্লাহ নিয়মিত ভ্লগ আসবে, তো সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।